সারা বিশ্বের অনেক মানুষ তাদের খাদ্য ও অর্থনৈতিক জীবিকার জন্য মাছ বা মাছ থেকে তৈরি পণ্যের উপর নির্ভরশীল। ত্রিশ হাজারটিরও বেশি বিভিন্ন প্রজাতি পৃথিবীর মহাসাগর এবং তাজা জলের দেহে চলাচল করে। মাছের দোকানে, অ্যাকোয়ারিয়ামে এবং বাড়ির সংগ্রহে অনেক মাছের প্রজাতির সৌন্দর্য তুলে ধরা হয়। কিছু প্রজাতির অবশ্য গাঢ়, আরও ভয়ঙ্কর দিক রয়েছে। এর মধ্যে কয়েকটি বাছাই করা মানুষকে আক্রমণ করতে পারে, অন্যরা অসতর্কভাবে পরিচালনা করলে বা খাওয়ার জন্য সঠিকভাবে প্রস্তুত না হলে বিষের ডোজ সরবরাহ করতে পারে। কিছু প্রজাতি তাদের জঘন্য চেহারার কারণে বা লোককাহিনী এবং পৌরাণিক কাহিনীতে তাদের হিংস্র খ্যাতির কারণে ক্ষতিগ্রস্ত হয়। যাইহোক, একটি প্রজাতি, যদিও বুদ্ধিমান এবং ক্ষুদ্র, স্নানকারীদেরকে খুব হুমকি দেয়, আমরা কি ব্যক্তিগতভাবে বলব? পাফার। পাফার, যাকে সুয়েলফিশ বা ব্লোফিশও বলা হয়, এটি টেট্রাওডন্টিডে পরিবারের প্রায় নব্বই প্রজাতির মাছের একটি দলের যে কোনো সদস্য, তাদের ক্ষমতার জন্য উল্লেখ করা হয় যখন তারা বায়ু এবং জলের সাথে এত বেশি স্ফীত হয় যে তারা গোলাকার আকারে পরিণত হয়। ডট। পাফারগুলি সারা বিশ্বের উষ্ণ এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে পাওয়া যায়, প্রাথমিকভাবে সমুদ্রে তবে কিছু ক্ষেত্রে, লোনা বা মিষ্টি জলে। তাদের শক্ত, সাধারণত কাঁটাযুক্ত স্কিনস এবং মিশ্রিত দাঁত থাকে যা প্রতিটি চোয়ালের মাঝখানে বিভক্ত হয়ে ঠোঁটের মতো গঠন তৈরি করে। বৃহত্তম পাফারগুলি প্রায় নব্বই সেমি, তিন ফুট লম্বা হয় তবে বেশিরভাগই যথেষ্ট ছোট। অনেক প্রজাতি বিষাক্ত, একটি অত্যন্ত বিষাক্ত পদার্থ, টেট্রাওডনটক্সিন, বিশেষ করে অভ্যন্তরীণ অঙ্গগুলিতে ঘনীভূত হয়। যদিও এই পদার্থটি মৃত্যুর কারণ হতে পারে, পাফারগুলি কখনও কখনও খাবার হিসাবে ব্যবহৃত হয়। জাপানে, যেখানে মাছকে ফুগু বলা হয়, সেগুলিকে অবশ্যই বিশেষভাবে প্রশিক্ষিত শেফ দ্বারা সাবধানে পরিষ্কার এবং প্রস্তুত করতে হবে। লাল সিংহ মাছ। সিংহ মাছ, টেরয়েস, বিচ্ছু মাছের পরিবার, স্কপিনিডাই, অর্ডার স্কপেনিফর্মিস, এর বিভিন্ন প্রজাতির ইন্দো-প্যাসিফিক মাছের যে কোনো একটি তৈরি করে। এগুলি তাদের বিষাক্ত পাখনার কাঁটাগুলির জন্য বিখ্যাত, যা বেদনাদায়ক, যদিও খুব কমই মারাত্মক, খোঁচা ক্ষত তৈরি করতে সক্ষম। মাছের পেক্টোরাল পাখনা এবং প্রসারিত পৃষ্ঠীয় পাখনার কাঁটা রয়েছে এবং প্রতিটি প্রজাতির একটি বিশেষ প্যাটার্ন সাহসী, জেব্রার মতো স্ট্রাইপ রয়েছে। বিরক্ত হলে, মাছগুলি তাদের পাখনা ছড়িয়ে দেয় এবং প্রদর্শন করে এবং যদি আরও চাপ দেওয়া হয়, তাহলে পৃষ্ঠীয় মেরুদণ্ডের সাথে উপস্থিত হবে এবং আক্রমণ করবে। সবচেয়ে পরিচিত প্রজাতির মধ্যে একটি হল লাল সিংহ মাছ, টেরয়েস ওয়ালেটন্স, একটি চিত্তাকর্ষক মাছ যা কখনও কখনও মাছের শৌখিনরা পালন করে। এটি লাল, বাদামি এবং সাদা দিয়ে ডোরাকাটা এবং প্রায় ত্রিশ সেমি, বারো ইঞ্চি লম্বা হয়। লাল সিংহ মাছ দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় রিফ ইকোসিস্টেমের স্থানীয়। একুশ শতকের গোড়ার দিকে প্রজাতিগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব সমুদ্র তীর বরাবর রিফ ইকোসিস্টেমে, মেক্সিকো উপসাগরে এবং ক্যারিবিয়ান সাগরে প্রতিষ্ঠিত হয়েছিল।
এই অঞ্চলে প্রাকৃতিক শত্রুর অনুপস্থিতির সাথে এর দ্রুত প্রজননের হার, স্থানীয় রিফ মাছের বিনাশ এবং আক্রমণাত্মক প্রজাতি হিসাবে এর উপাধিতে পরিণত হয়। বন্যপ্রাণী পরিচালকরা সন্দেহ করেন যে উনিশশো আশি এর দশকে ফ্লোরিডার আটলান্টিক উপকূলে পোষা প্রাণীর মালিকরা ইচ্ছাকৃতভাবে সিংহফিশকে সমুদ্রে ছেড়ে দিয়েছিলেন, তবে উনিশশো বিরানব্বই সালে হারিকেন অ্যান্ড্রু দ্বারা সৃষ্ট পোষা প্রাণীর দোকানের ক্ষতিও অন্যদের পালানোর অনুমতি দিয়েছে। ক্যান্ডিরু। ক্যান্ডিরু, ভ্যান্ডেলিয়া সিরোসা, আমাজন নদী অঞ্চলে পাওয়া ট্রাইকমাইস্টেরিডাই পরিবারের একটি স্কেলবিহীন, পরজীবী ক্যাটফিশ। এটি স্বচ্ছ এবং ইলের মতো, এবং এটি প্রায় দুই দশমিক পাঁচ সেমি, এক ইঞ্চি, দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। ক্যান্ডিরু রক্ত খায় এবং সাধারণত অন্যান্য মাছের ফুলকা গহ্বরে পাওয়া যায়। এটি কখনও কখনও মানুষকেও আক্রমণ করে এবং স্নানকারী এবং সাঁতার কাটা প্রাণীদের মূত্রনালীতে প্রবেশ করে বলে জানা গেছে। একবার উত্তরণে গেলে, এটি তার ফুলকার কভারে ছোট কাটা খাড়া করে এবং এর ফলে প্রদাহ, রক্তক্ষরণ এবং এমনকি শিকারের মৃত্যু হতে পারে। গ্রেট হোয়াইট হাঙ্গর। হোয়াইট হাঙ্গর, কার্চারোডন কার্চেরিয়াস, যাকে গ্রেট হোয়াইট হাঙ্গর বা হোয়াইট পয়েন্টারও বলা হয়, এমন মাছ হতে পারে যার কোনো পরিচয়ের প্রয়োজন নেই, কারণ এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং সম্ভাব্য বিপজ্জনক শিকারী হাঙ্গরগুলির মধ্যে একটি। জস, উনিশশো পঁচাত্তর এর মতো চলচ্চিত্রের খলনায়ক হিসেবে অভিনয় করা সাদা হাঙরকে অনেকটাই অপদস্থ করা হয় এবং প্রকাশ্যে ভয় পাওয়া যায়। যাইহোক, আশ্চর্যজনকভাবে এর জীবন এবং আচরণ সম্পর্কে খুব কমই বোঝা যায়। জীবাশ্মের রেকর্ড অনুসারে, আধুনিক প্রজাতিটির প্রায় আঠারো মাইনাস বারো মিলিয়ন বছর আগে, মাওসিন যুগের মাঝামাঝি সময় থেকে ছিল, তবে এর পূর্বপুরুষরা অন্তত ইউসিন যুগ, প্রায় ছাপ্পান্ন মাইনাস চৌত্রিশ মিলিয়ন বছর আগে, হতে পারে। ডট। যেসব এলাকায় এরা সবচেয়ে বেশি দেখা যায় সেখানে সাদা হাঙররা সাঁতারু, ডুবুরি, সার্ফার, কায়কার এবং এমনকি ছোট নৌকার ওপর অসংখ্য অপ্রীতিকর এবং কখনও কখনও মারাত্মক আক্রমণের জন্য দায়ী। একটি সাদা হাঙর তার মানুষের শিকারকে একটি কামড় দেয় এবং তারপরে পিছু হাঁটে। অনেক ক্ষেত্রে, হাঙ্গর খুব কমই দ্বিতীয় কামড়ের জন্য ফিরে আসে। যদি শিকার একটি মাঝারি কামড় ভোগ করে, তার নিরাপত্তা খোঁজার সময় থাকতে পারে। এমন পরিস্থিতিতে যেখানে একটি বড় কামড় ঘটে, তবে গুরুতর টিস্যু এবং অঙ্গ ক্ষতির ফলে শিকারের মৃত্যু হতে পারে। পশ্চিম ইউনাইটেড স্টেটস থেকে সাদা হাঙরের আক্রমণের একটি পর্যালোচনা দেখায় যে প্রায় সাত শতাংশ আক্রমণ মারাত্মক ছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকার মতো অন্যান্য এলাকার তথ্য কুড়ি শতাংশের বেশি মৃত্যুর হার দেখায়। অস্ট্রেলিয়ার বাইরের জলসীমায় হামলায় মৃত্যুর হার ষাট শতাংশ পর্যন্ত রেকর্ড করা হয়েছে।
অনেক গবেষক মনে করেন যে হাঙ্গরের কৌতূহল থেকে মানুষের উপর আক্রমণ হয়। বিপরীতে, অন্যান্য কর্তৃপক্ষ দাবি করে যে এই আক্রমণগুলি হাঙ্গরকে তার প্রাকৃতিক শিকার, যেমন সীল এবং সামুদ্রিক সিংহের জন্য ভুল করে মানুষের ফলাফল হতে পারে। এটাও সম্ভব যে সাদা হাঙর মানুষের উপর আক্রমণ করতে চায় যেখানে তাদের স্বাভাবিক শিকারের অভাব হতে পারে। মোরে ইল। সম্ভবত আশিটিরও বেশি প্রজাতির মোরে ইল রয়েছে এবং এগুলি সমস্ত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় সমুদ্রে দেখা যায়, যেখানে তারা প্রাচীর এবং শিলাগুলির মধ্যে অগভীর জলে বাস করে এবং ফাটলে লুকিয়ে থাকে। ছোট বৃত্তাকার ফুলকা খোলা এবং সাধারণত পেক্টোরাল পাখনা না থাকায় মোরে ইল অন্যান্য ইল থেকে আলাদা। তাদের ত্বক পুরু, মসৃণ এবং স্কেলবিহীন, যখন মুখ প্রশস্ত এবং চোয়ালগুলি শক্তিশালী, তীক্ষ্ণ দাঁত দিয়ে সজ্জিত, যা তাদের শিকারকে, প্রধানত অন্যান্য মাছ, ধরে রাখতে এবং তাদের শত্রুদের গুরুতর ক্ষত সৃষ্টি করতে সক্ষম করে, মানুষ সহ। তারা শুধুমাত্র বিরক্ত হলেই মানুষকে আক্রমণ করতে পারে, কিন্তু তারপরে তারা বেশ ভয়ঙ্কর হতে পারে। মোরে ইল সাধারণত স্পষ্টভাবে চিহ্নিত বা রঙিন হয়। এগুলি সাধারণত প্রায় এক দশমিক পাঁচ মিটার পাঁচ ফুট দৈর্ঘ্যের বেশি হয় না, তবে একটি প্রজাতি, প্রশান্ত মহাসাগরের থাইরসোডিয়া ম্যাক্রুরাস প্রায় তিন দশমিক পাঁচ মিটার এগারো দশমিক পাঁচ ফুট লম্বা হয় বলে জানা যায়। বিশ্বের কিছু অঞ্চলে মোরে খাওয়া হয়, তবে তাদের মাংস কখনও কখনও বিষাক্ত হয় এবং অসুস্থতা বা মৃত্যুর কারণ হতে পারে। একটি প্রজাতির মোরে, মুরেনা হেলেনা, ভূমধ্যসাগরে পাওয়া যায়, যা প্রাচীন রোমানদের একটি দুর্দান্ত খাবার ছিল এবং তারা সমুদ্রতীরবর্তী পুকুরে চাষ করেছিল। টাইগারফিশ। বিভিন্ন প্রজাতির মধ্যে বিস্তৃত, বাঘের মাছের নামকরণ করা হয় ধরা পড়ার সময় তাদের দুরভিসন্ধি, তাদের ভয়ানক পূর্বাভাসমূলক অভ্যাস বা তাদের চেহারার ভিত্তিতে। আফ্রিকান মিঠা পানিতে হাইড্রোসাইনাস, কখনও কখনও হাইড্রোসায়ন, গণের বাঘ মাছগুলি ক্যারাসিন পরিবারের প্রশংসিত মাছ, ক্যারাসিডে, অর্ডার সাইপ্রিনিফর্মিস। এগুলি প্রজাতির উপর নির্ভর করে, এক বা একাধিক গাঢ়, দৈর্ঘ্যের ডোরাকাটা সহ চিহ্নিত করা হয় এবং দ্রুত, খাটো, স্যামন আকৃতির মাংসাশী যা ছোড়ার মতো দাঁত দিয়ে মুখ বন্ধ করে বেরিয়ে আসে। প্রায় পাঁচটি প্রজাতি আছে, বৃহত্তম, এইচ. গোলিয়াথ, এক দশমিক আট মিটার ছয় ফুট এর বেশি লম্বা হতে পারে এবং ওজন সাতান্ন কেজি একশো পঁচিশ পাউন্ড এর বেশি হতে পারে। ছোট এইচ. ভিটাটাসকে বিশ্বের অন্যতম সেরা গেম মাছ বলে দাবি করা হয়। ইন্দো প্যাসিফিক অঞ্চলে, থেরাপোনিডে পরিবারের সামুদ্রিক এবং স্বাদু পানির বাঘ মাছগুলি বেশ ছোট এবং সাধারণত গাঢ় ফিতে দিয়ে চিহ্নিত। তিন ডোরাকাটা টাইগারফিশ, থেরাপোন জারবুয়া, একটি সাধারণ, উল্লম্বভাবে ডোরাকাটা প্রজাতি প্রায় ত্রিশ সেমি বারো ইঞ্চি লম্বা। এর গিল কভারে ধারালো কাঁটা রয়েছে, যা একজন অসাবধান হ্যান্ডলারকে ক্ষতবিক্ষত করতে পারে।
পিরানহা। পিরানহা, যাকে ক্যারিব বা পিরাও বলা হয়, দক্ষিণ আমেরিকার নদী এবং হ্রদের ক্ষুর দাঁতযুক্ত মাংসাশী মাছের ষাটটিরও বেশি প্রজাতির যে কোনো একটি, হিংস্রতার জন্য কিছুটা অতিরঞ্জিত খ্যাতি রয়েছে। পিরানহা, উনিশশো আটাত্তর এর মতো চলচ্চিত্রগুলিতে পিরানহাকে একটি ভয়ঙ্কর নির্বিচার হত্যাকারী হিসাবে চিত্রিত করা হয়েছে। তবে বেশিরভাগ প্রজাতিই স্ক্যাভেঞ্জার বা উদ্ভিদের উপাদান খায়। পিরানহার বেশিরভাগ প্রজাতি কখনোই ষাট সেন্টিমিটার দুই ফুট লম্বা হয় না। রং রূপালী থেকে কমলা নিচের অংশের সাথে প্রায় সম্পূর্ণ কালো পর্যন্ত পরিবর্তিত হয়। এই সাধারণ মাছগুলির গভীর দেহ, করাত ধারযুক্ত পেট এবং বড়, সাধারণত ভোঁতা মাথা এবং শক্ত চোয়ালযুক্ত ধারালো, ত্রিভুজাকার দাঁত থাকে যা কাঁচির মতো কামড়ে মিলিত হয়। পিরানহাস উত্তর আর্জেন্টিনা থেকে কলম্বিয়া পর্যন্ত বিস্তৃত, কিন্তু তারা আমাজন নদীতে সবচেয়ে বৈচিত্র্যময়, যেখানে কুড়িটি বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। সবচেয়ে কুখ্যাত হল লাল পেটের পিরানহা, পাইগোসেন্ট্রাস ন্যাটেরেরি, যার সবথেকে শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁত রয়েছে। বিশেষত কম জলের সময়, এই প্রজাতিটির, যা দৈর্ঘ্যে পঞ্চাশ সেমি, প্রায় কুড়ি ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে, একশো এর বেশি সংখ্যা হতে পারে এমন দলে শিকার করে। একটি বড় প্রাণী আক্রমণ করলে বেশ কয়েকটি গোষ্ঠী খাওয়ানোর উন্মত্ততায় একত্রিত হতে পারে, যদিও এটি বিরল। লাল পেটের পিরানহারা এমন শিকার পছন্দ করে যা তাদের থেকে সামান্য বড় বা ছোট। সাধারণত, লাল পেটের পিরানহাদের একটি দল শিকারের সন্ধানে ছড়িয়ে পড়ে। যখন অবস্থিত, আক্রমণকারী স্কাউট অন্যদের সংকেত দেয়। এটি সম্ভবত ধ্বনিগতভাবে করা হয়, কারণ পিরানহাদের চমৎকার শ্রবণশক্তি রয়েছে। দলের প্রত্যেকেই একটি কামড় নিতে ছুটে আসে এবং তারপর অন্যদের জন্য পথ তৈরি করতে সাঁতার কাটে।